খবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ পড়ি।
গরুর হাটে না গেলে কি কোরবানি ঈদ জমে ওঠে? আর কোরবানি ঈদ মানেই হচ্ছে বিভিন্ন হাটে গিয়ে গরু দেখা, দাম দর করা আর পছন্দের পশুটি কিনে এনে ঈদের আগ পর্যন্ত যত্নে লালন পালন করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আর লন্ডনেও কি এইরকম গরুর হাট বসে? না,
তাহলে লন্ডনে কি কোরবানি দেয়া হয় না?
অবশ্যই দেওয়া হয়। লন্ডনের হালাল অ্যাপ্রুভ যে সমস্ত দোকান আছে কোরবানির অর্ডার নেওয়া হয়। আমরা চলে এসেছি তারেক হালাল মিটে। আজকে ম্যানেজার ভিজিতের সাথে আমরা কথা বলবো। Hi Vijit, how are you?
Hi, I'm there.
So normally how much do you charge for the kurbani?
Uh, we are charging two ninety-nine.
Two ninety-nine for per name, yeah?
Per per.
And what's the process to order? Do the order.
Yeah, you can pay the deposit, uh, hundred pound.
Okay. Yeah.
So on the day of delivery, you can pay the balance amount.
Yeah. Okay. What option you have? You lamb and sheep.
We have a lamb and sheep, both same price.
Is it both same price? আপনারা যারা কোরবানি দিতে চাচ্ছেন তারা আপনারা চলে আসতে পারেন তারেক হালাল মিটে। তো তারা চার্জ করছে only two ninety nine for lamb and sheep. Bangali Londoner চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। And till then, be happy at all time.